হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো সবার বাড়িতে এখন কিন্তু কম বেশি রুই মাছ হয়ে থাকে। আজকে আমি রুই মাছ দিয়ে একটু অন্য ধরনের রেসিপি করছি। এর জন্য পাঁচ পিসের মতন রুই মাছ গাদা আর পেটি শুদ্ধ নিয়ে নিয়েছি। তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি আর সামান্য কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে পাঁচ মিনিট জন্য রেস্টে রেখে দেবো। নুন আর হলুদটা দিলে আর লঙ্কার গুঁড়োটা দিয়েছি যাতে মাছের মধ্যে ঝালটা মানে ঢুকে যায়, এর জন্য দেওয়ার পর পাঁচ মিনিটে রেস্টে রেখে দিয়েছি। একবার বাড়িতে এই সহজ পদ্ধতিতে রুই মাছের রেসিপিটা তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। এর জন্য আমি একটা বড় সাইজের আলু নিয়ে নেবো আর আলুটাকে পিলার দিয়ে ভালো করে ছুলে নেব। আলুটা কাটা হয়ে গেলে এরপর আলুগুলোকে আমি একটু মোটা করে লম্বা করে কেটে নেব ছুরি দিয়ে। আর কাটা হওয়ার পর কিন্তু আলুগুলোকে সঙ্গে সঙ্গে জলে ফেলে দেবেন, নাহলে আলুগুলো কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর জল দিয়ে দু তিনবার ধুয়ে নেবো আর জলটাকে বারবার চেঞ্জ করে নেবো, তাহলে আলুগুলো কালো হবে না কিন্তু। একইভাবে সব আলুগুলো কেটে বারবার জলে ধুয়ে নিয়েছিলাম। আর এর জন্য দুটো পেঁয়াজ নিয়ে নেবো, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপর পেঁয়াজের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবো। আর ছাড়ানো হয়ে গেলে পেঁয়াজগুলোকে খুব ঝিরি করে কেটে নেবো। তাছাড়া পেস্টও করা যায়, কিন্তু এইভাবে কেটে নিলে খেতে ভালো হবে। একইভাবে সব পেঁয়াজগুলোকে খুব মিহি করে বা ঝিরি করে কেটে নিয়েছিলাম। কাটা হয়ে গেলে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নেব। আর ছাড়ানো হয়ে গেলে একটা পাত্রে বা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি সব পেঁয়াজগুলোকে। বাড়িতে কিন্তু একবার এই পদ্ধতিতে রুই মাছ খেয়ে দেখতে পারো, বুঝতেই পারবে না যে রুই মাছটা এইভাবে বানালে এত টেস্ট হয়। এর জন্য কড়াইতে শুকনো কড়াইয়ের মধ্যে গোটা জিরে আর কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে আর গোটা জিরেটা হালকা ভেজে তুলে রেখে দেবো। ওই কড়াইয়ের মধ্যে বেশ কয়েকটা রসুন নিয়ে নেবো। রসুনের পরিমাণটা একটু বেশি নেবেন। আর কাঁচা লঙ্কা বেশ কয়েকটা নিয়েছিলাম যাতে ঝাল ঝাল হয় তার জন্য। রসুনগুলোকে কিন্তু আমি খোসা সমেত ভেজেছিলাম। এরপর গরম গরম ভাজা হয়ে গেলে তারপর খোসাগুলো ছাড়াতে সুবিধা হবে। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলোকে দু সাইডটাই হালকা লাল করে ভেজে নেবো। যতক্ষণ না এক সাইডটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম আর মশলাগুলোকে বেটে নিয়েছিলাম। মাছগুলো দু সাইডটা ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে রেখে দেবো একটা বড় জায়গার মধ্যে। ওই তেলের মধ্যে আমি পুরো রান্নাটা করব। লম্বা করে কেটে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলোকে হালকা আগে ভেজে নেবো। আলু যখন টোয়েন্টি পার্সেন্টের মতন ভাজা হয়ে যাবে তখন ঝিরি করে কেটে রাখা যে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তার মধ্যে সামান্য একটুখানি নুন দেবো যাতে আলু আর পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হয় তার জন্য। এরপর আলু আর পেঁয়াজটাকে ভালো করে কিছুক্ষণ লাল করে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। এই সময় আমি গোটা জিরে আর কালো জিরেটার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম।
এরপর মিক্সার জারের মধ্যে আবার কাঁচা লঙ্কা আর রসুনটাও পেস্ট করে নিয়েছিলাম। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে আসলে একটা গোটা টমেটো কেটে দিয়ে দিয়েছিলাম আর ভালো করে মিশিয়ে দিয়েছিলাম। সাথে গ্রেট করে রাখা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছিলাম। মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম যাতে রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা না থাকে আর টমেটো ভালো করে মিশিয়ে যায়। তারপর এর মধ্যে এক চামচের মতন আদা গ্রেট করে রাখা সেটা দিয়ে দিয়েছিলাম। সাথে একে একে কালারের জন্য হলুদ দিয়েছিলাম। সামান্য একটুখানি চিনি দেবো টেস্টটা ব্যালেন্সের জন্য। যারা মাছে চিনি খেতে পছন্দ করে না চিনিটা স্কিপ করতে পারেন। সাথে সামান্য কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারটা ভালো আসার জন্য। সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাতে এখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে মিক্সির বাটি ধুয়ে রাখা জলটা অ্যাড করে দেবো। আপনারা কে কতটা পরিমাণে মাছের ঝোল খান সেই অনুপাতে ঝোল দেবেন বা জলটা দেবেন। জলটা দেওয়ার পর ভালো করে সবগুলোকে নাড়াচাড়া করে নেব। আর এরপর এর মধ্যে আমি কিন্তু স্বাদ মতো নুন দেবো। নুনটা কিন্তু বুঝেই অ্যাড করবেন, কেননা আমি রান্নার সময় অল্প অল্প করে কিন্তু নুনটা অ্যাড করেছিলাম, আপনারা দেখতেই পেয়েছিলেন। জলটা দেওয়া হয়ে গেলে স্বাদ মতন নুন দিয়ে দেবো। এরপর ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে যে ভেজে রাখা মশলা ছিল জিরে আর কালো জিরের ভাজাটা, সে পেস্টটা দিয়ে দেবো। দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেবো। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে এরকম সহজ পদ্ধতিতে রুই মাছের ঝোলের রেসিপি বানিয়ে দেখতে পারো। ভিডিওটা লাইক আর শেয়ার করতে ভুলো না কিন্তু। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। এরপর মাছগুলো দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে ভাজা মশলা দিয়ে দেবো। তারপর ভালো করে সব মশলাগুলোকে দেওয়ার পর ঢাকা দিয়ে পাঁচ মিনিট জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। সামান্য কিছুটা ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা না থাকলে স্কিপ করে যেতে পারেন। ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে পাশে থাকার কিন্তু অনুরোধ রইল সবাইকে। সার্ভ করুন ভাতের সাথে, গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।